হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা একটা প্লেন ব্লাউজের টিউটোরিয়াল। দেখো আমি কীভাবে সেলাই করে করতে হয় একটা ব্লাউজ সেটা দেখছি, দেখাচ্ছি। এটা ব্যাক পার্ট, আর আমি এই ফ্রন্ট পার্টগুলোকে আপার পার্ট লোয়ার পার্টকে এক এক করে ইয়ে করে নিয়েছি, মার্কিং করে নিয়েছি। এবার লোয়ার পার্ট আর আপার পার্ট আপার বেস্টকে আমি সেলাই করে নেবো একটার উপর আরেকটা রেখে, দেখো এরকম। তারপর টেকিন দিয়ে নেবো মাঝখান থেকে হাফ ইঞ্চি মতো, দেখো টেকিন দিয়ে তারপর এস পার্ট জোড়া দেবো। দেখো এস পার্ট, দেখো হাফ ইঞ্চি করে প্রত্যেকটা সেলাই করে নেবো। আর তোমরা অবশ্যই ডবল সেলাই দিয়ে দেবে। এবার আমি চেস্টটা চেস্টটা জয়েন করে নেবো। দেখো এই দেখো যে ছুচলো ভাগটা আছে, চওড়া ভাগটা, সেটা সামনের দিকে দেবো, আর যেটা ছোট দিকটা আছে সেটা পিছনের দিকে নেবো। এই দেখো এই দেখো এই দেখো জয়েন দেওয়া হয়ে গেছে। না হলে উল্টো করে লাগালে পরে খাপটা কিন্তু এখানে ভালো আসবে না, তাই আমাকে আগে ঠিক করে দেখিয়ে নিয়ে তারপর জয়েন্টটা দিতে হবে। দেখো দ্বিতীয়টা এইভাবেই করে নিয়েছি, হয়ে গেছে। দেখো দুটো পার্টি করা আমার সামনে। ব্যাক পার্টটা আমি টেকিন দিয়ে নেবো পিছনে এরকম ভাঁজ করে সমান করে, তারপরে দুই ইঞ্চি মতো রেখে তারপর আমি টেকিন দিয়ে নেব। আর সামনের পার্টে দুটোই কোথায় ছোটো বড় আছে কেটে সমান করে নেবো। হয়ে গেছে। এবার আমি কাঁধ জোড়া করব। ব্যাক পার্টে টেকিন দিয়ে নিলাম। দেখো কাঁধ দুটো জয়েন করে নিলাম। এই দেখো উল্টো করে সোজা পার্টের ব্যাক পার্টটা সোজা করে রেখে তারপর উল্টো করে ফ্রন্ট দুটো পার্টি দু সাইডে রেখে দেবো। কাঁধটা জয়েন করে নেবো এভাবে। এটা আমরা রেগুলার ব্লাউজ বানাচ্ছি বাড়িতে পরা সবসময়।
এবার আমি মাঝখান থেকে হাতাটা লাগাবো, যাতে আমার হাতাটা কোনো দুদিকে ছোট হলে দুদিকে সমান ছোট বড় হয়। আর যদি আমি একদিক থেকে হাতা লাগাই তাহলে একদিকে ছোট একদিকে হয়তো বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, কম ছোট বড় হয়ে যাবে। আর এরকম করে মাঝখান থেকে লাগালে ব্যাস সুন্দর হাতা লাগানো হয়ে যাবে। দেখো এবার আমি নিচের দিকে নিয়ে যাবো, আবার নিচের দিক থেকে তুলে নিয়ে আসবো রাউন্ডে, তাহলে আমার হাতাটা দুবার সেলাই করা হয়ে যাবে আর সুন্দরভাবে লাগানো হবে। এবার আমি দ্বিতীয় হাতাটাও লাগিয়ে নিয়েছি সেমভাবে। দেখো এটাকেও সেম উল্টো করে নিয়ে লাগিয়ে নেব, ব্যাস হাতা লাগানো কমপ্লিট। দেখো দু সাইডে হাতা লাগানো কমপ্লিট। এবার আমি এই একদিক হুক পট্টি আর ঘাট পট্টি লাগাবো। দেখো এটা আমরা সোজা দিক থেকে যেটা হুক পট্টি সেটা সোজা দিকে লাগিয়ে উল্টো করে পিছনের দিকে নিয়ে যাব। দেখো এটা হচ্ছে হুক পট্টি। আর ঘাট পট্টি আমাদের একটু বেশি চড়া নিতে হবে, আর দুই ইঞ্চি আড়াই ইঞ্চি নিতে পারো। আর তুমি হুক পট্টিটা দেড় ইঞ্চি নেওয়া, দিয়ে ঘাট পট্টিটা উল্টো দিক থেকে লাগিয়ে সোজা দিকে আসবে। দেখো এটা উল্টো দিক, উল্টো দিক থেকে লাগিয়ে আমরা সোজা দিকে আসবো। ঘাট পট্টিটা একটু বেশি চড়া নিতে হবে, নাহলে ভিতরের অংশটা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। আর এটা দিয়ে থাকলে সুন্দর হবে। দেখো হয়ে গেছে। এবার দুমড়ে আমি ঘাটপট্টিটা এর উপরে সেলাই করে নেবো। ঘাটপট্টি লাগানোর সময় দুটো পরপর সেলাই দেবো, তাহলে ঘাটপট্টিটা সুন্দর দেখতে লাগবে। এবার আমি গলা পট্টিটা লাগিয়ে নেবো। গলা পট্টি লাগানো হয়ে গেছে। এবার আমি দু সাইডে হাতা জয়েন করে নেবো। এবং নিচের নিচের ইয়েটা জয়েন করে নেবো, কোমর পট্টিটা এরকম করে সোজা দিক থেকে কোমর পট্টি লাগিয়ে উল্টো দিকে নিয়ে যেতে হবে। আর এটা কোরের দিক আছে, তার জন্য আমাকে দুমড়াতে হবে না, সুন্দর হয়ে যাবে।
দেখো কোমর পট্টি লাগিয়ে নিলাম। এবার চাপ সেলাই দিয়ে নেবো যাতে সহজে উল্টে যায়। দেখো হয়ে গেছে, হুম হয়ে গেছে। দেখো।